মনে করেন আজকের কথাই বলতেছে। এখন যে লোক নড়াচড়া করে না, এখন আল্লাহ তারে সোজা বানাইয়া দিছে, এখন সে লড়তে পারে না, ডাইনেও কাত দিতে পারে না, বামে কাত। তো সোয়াল মাই এসে যদি ডাইন কাত করে দেয় তো হলো, বাম কাত করে দিল। এখন যদি একটা লোক দুই ঘন্টারও বেশি সময় যদি তাকে পাশ ফিরাতে কেউ ভুলে যায়, তাহলে কি হবে? ওই জায়গাটা কালো হয়ে যাবে, তারপর ওখানে পচন ধরবে, এটাকে বলে বেড সোর। তো দেখা গেল রুগীটা যে রাত্রে শুইছে, অন্যরা কি ওর পাশে বসে রয়েছে নাকি? সব নাক ডেকে ঘুমাচ্ছে। না, প্রথম কয়দিন খুব যত্ন নিয়েছে, ধরেন এক সপ্তাহ দুই সপ্তাহ, এরপর যে যার মতো ব্যস্ত। ছুটিতে যারা আসছিল বাপ মারে দেখতে সবাই চলে গেছে। তারপরে এখন শুধু ওই যে যেই ছেলের বাড়িতে থাকে ওর বউর সব দায়িত্ব, আর মেয়েদের কাজ হলো কিছুদিন পর পর আইসে হ্যাঁ বউ এই করে না সেই করে না এগুলো বলে টেলে ও ওর বা ওর স্বামীর বাড়ি চলে যায়, ভেজাল বাধায় দিয়ে। বোঝেন না কথা? বাস্তব কথা বলতেছি, বোঝার চেষ্টা করেন। আপনি যদি শীত হয়ে পড়েন আপনার ক্ষেত্রে তাই ঘটবে নাকি সবার ক্ষেত্রে? বোঝেননি কথা? কয়দিন প্যারালাইসিস রোগী কয়দিন টানবে, কয়দিন রাত জাগবে? আর ছেলের বউ কি বলবে জানেন? কবে যে আমি কি এই, আমার কি নার্স আনছো নাকি? আমি কি বিয়ে করছিলাম ওই তোমার মায়ের গু পরিষ্কার করি করার জন্য নাকি? বুঝেন না কথা? আমি কি এই কারণে তোমারে বিয়ে করছিলাম? আমি তো একটু সুখের জন্য বিয়ে, সুখের মানুষ বিয়ে করে কেন? প্যারালাইসিস শাশুড়ি সেবা করার জন্য বিয়ে করে? হ্যাঁ, এখন কি হবে, মেয়েরা কয়দিন পর আসবে, আইসা সে তার ওই যে ওই ছেলের বউয়ের নানান দোষ ধরবে, বউ এই যত্ন নেয় না, মার পড়ছে এই কারণে, এই বেডির কারণে। আমার কথা বুঝেন নাই? সে সব বউয়ের দোষ দিবে, আর বউ দেখবে যে সারার কষ্টও করি আবার কথাও শুনি, তার সে বাপের বাড়ি যায়, করুমই না, মানে আর করলেও মানে সে মন থেকে করবে না। মানে আমি বাস্তব কথাগুলো বলতেছি, আপনারা এটা আপনি এখন ভাববেন যে আপনি সেই লোক চিৎপটাং। কারণ কি, যদি আপনি নিজের যত্ন না নেন আপনার তাই ঘটবে, শুধু সময়ের ব্যাপার। না ঘটার বুদ্ধিও বলে দিচ্ছি, কিন্তু যদি আপনার সেই বুদ্ধি মাথায় না ঢুকে তাহলে যা ঘটার সেটাই ঘটবে। এখন যেই মহিলা তার সন্তানকে লালন পালন করতে গিয়ে, এই যে ওনার মতো, তার স্বামীর চাকরি করা লাগে, তার দুটো বাচ্চার চাকরি করা লাগে, তারপর স্কুলের চাকরি করা লাগে, বুঝতে পারছেন? তারপর আবার রান্না বান্নার চাকরি করা লাগে, তার মধ্যে আমি আর এক চাকরি ঢুকাই দিলাম যে এগুলো বলে মানতে হবে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে হবে। তা ছয় সাতটা চাকরি সে করে, বুঝছেন? তো যাই হোক, এর আগে সে যখন বুঝে নাই তো সবাই চাকরি করছে, নিজেরটা করেনি, ইয়া নাফসি ইয়া নাফসি করেনি। এই মহিলা যার কথা বললো একটু আগে, যিনি শিক্ষিকা এসেছিলেন, বেশিরভাগ মারা কি করে, বাচ্চাদের ভালো বোঝে, স্বামীর ভালো বোঝে, সব কিছু বোঝে, খালি নিজেরটা বাদে, ঠিক না?
সে সংসারের কাজ করতে যায়, নিজেকে দেওয়ার সময় আর পায় না, নিজে রোদে যাওয়ার সময় পায় না, ঘাসে হাঁটার সময় পায় না, নিজে ব্যায়ামের সময় পায় না, নিজের যত্ন নেওয়ার সময় পায় না, বরফ দেওয়ার সময় পায় না, কিছুই পায় না। তো এইভাবে সে এখন প্যারালাইসিস হয়েছে, ঠিক কি না? বুঝেন নাই? এখন কি মনে হয় যে অন্যরা দুনিয়ার সময় নিয়ে তার জন্য বসে রয়েছে? যে লোক নিজেকে সময় দিতে না পারে নিজে শীত পটাং, আর সংসারের অন্যদের আর কাম নাই, এরে এপাশ ওপাশ করাইবো, তাই না? জি ঠিক বলেছেন, কেউ দিবে না, দিতে পারবেও না। মেয়েরা কয়দিন এসে থাইকে টাইকে নাকি কান্দা কান্দে নিজের সোয়াল মেয়ের দিকে কয় আমার বাচ্চার স্কুল, আমার স্বামী বারবার হুলিয়া পাঠাইছে, কয়দিন যায় বাপের বাড়ি বসে থাকবা, পারলে মারে নিয়ে আসো যদি তোমার এতই লাগে। হ্যাঁ আবার আনবে না, কারণ দরদ ওই পর্যন্ত, নিজের সংসারে নিয়ে আসবে না। আমি সবার কথা বলতেছি, এক্সেপশনাল আছে, বাট এটা হলো একটা বাস্তব কথা, মেজরিটি এরকম করবে, বুঝতে পারছেন না? তো এখন তার বাচ্চার স্কুল নষ্ট হইতেছে, তার হাজবেন্ড একটা নিজের আপন বউ বিয়ে করছে, এখন বউরে পায় না, তো সেই মেয়ে কয়দিন ওখানে থাকবে, চলে আসবে। তারপরে বেশিরভাগ তো দেশের বাইরে থাকবে, ছুটি নিয়ে আইসা সাত দিন পরে আবার চলে যাবে যার যার জায়গায়, কয়দিন এসে হাউকাউ করিয়া। আর এই কেস তো লং টার্ম, মরবে কবে তার তো ঠিক নেই, তিন বছরও বাঁচতে পারে, পাঁচ বছর বাঁচতে পারে, এই যে কবে মারা যাবে তো ঠিক নেই। তো কে একে গ্যারান্টি দিবে যে আমি সাত দিন দশ দিন? বোঝেন নাই কথা? বোঝার চেষ্টা করেন, খুব খুব মাথার মধ্যে এগুলো ঢুকান, কেননা আপনার আমার একই পরিণতি হবে যদি আমরা নিজের যত্ন না নিতে যাই। তাহলে যে মহিলা এত নিজের মনে করেন যে স্যাক্রিফাইস করলো সংসারের জন্য, আজকে যখন সে প্যারালাইজ হয়ে গেল তখন দেখা গেল যে সে নিজের পায়খানা করছে কিন্তু পরিষ্কার করবে কিনা, প্রস্রাব করছে ডাকতে পারতেছে না কাউরে, পরিষ্কার করবে কিনা, তারপর এখান থেকে ক্ষত থেকে পুঁজ বেরোচ্ছে, এখন নিজের পুঁজ, নিজের পায়খানা এবং নিজের প্রস্রাবের ভিতর শুয়ে রয়েছে, দুর্গন্ধ বেরোচ্ছে। তখন তাকে নিয়ে আর এক ঘরে রেখে দিছে, যেটাকে বলে কাছারি ঘর গ্রামে। আমি বাস্তব কথা বলছি, যেটা আমি চোখে দেখছি, আমি গল্প রূপকথার গল্প শোনাইতেছি না, যেটা আমি চোখে দেখছি সেটা বলতেছি। ওখানে নিয়ে রেখে দিছে, আর ওই ছেলেরা বিদেশ থেকে টাকা পাঠাইতেছে, ওরা নতুন বিল্ডিং বানাইছে, মারে রাখছে পুরান কাছারি ঘরে, পুরানটাতে, নতুনটাতে সবাই থাকে। আর আমি যখন গিয়ে রুগীটা দেখছি তখন দুর্গন্ধ ছড়াইতেছে। পরে আমাকে যে নিয়ে গেছে, আমি বললাম ভাই এরা তো মানুষ না, আপনি কেন নিয়ে আসছেন আমাকে এখানে? এরা মাকে রাখছে কাছারি ঘরে, এই মহিলা প্রস্রাব পায়খানা কইরা পুজের মধ্যে নিজে পড়ে রয়েছে, কেউ দেখতেছে না, দুর্গন্ধ আছে বলে তাকে সরায় রাখছে। আর পোলা বিদেশ থেকে ফোন দিছে, টাকা পাঠাইতেছে মার চিকিৎসার জন্যে, বুঝতে পারছেন? আর ওদিকে নিজেরা থাকতেছে এখানে, ওরে রাখছে ওইখানে, হ্যাঁ পোলা তো দেশের বাইরে। তো এত কষ্ট লাগছে দেখা, বুঝছেন? তা আমি তো জীবন এক্সপিরিয়েন্স কম না, তো এগুলো দেখে দেখে না আমি চিন্তা করতেছি এদেরকে কি করে বাঁচানো সম্ভব, এই পরিণতি অ্যাভয়েড করা যায় কিভাবে। এই যে স্ট্রোক, এটার